নমস্কার শুরু হচ্ছে গল্পের আসর শুনছেন বিশ্বের নাম করা সাহিত্যিকদের লেখা গল্প আজকের গল্প তোতা কাহিনী রচনা রবীন্দ্রনাথ ঠাকুর এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান কাহিত শাস্ত্র পড়িত না লাফাইত উড়িত জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলে পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দিবার পণ্ডিতরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণ কি সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া রাজপণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন শ্যাকরা বসিল সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলে শিক্ষার একেবারে হদ্দমত্ত কেহ বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল পাখির কি কপাল শ্যাকরা থলি বোঝাই করিয়া বক্সিস পাইল খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে নশ্ব লইয়া বলিলেন অল্প পুথির কর্ম নয় ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল যে দেখিল সেই বলিল সাবাস বিদ্যা ধরে না লিপিকরের দল পারিতোষিক লইল করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর টানা হইল না অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারের সীমা নেই মেরামত তো লাগিয়াই আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করার ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরও বিস্তর তারা মাস মাস মোঠা তনখা পাইয়া সেন্ধুক বোঝাই করিল তারা এবং তাদের মামা তো মাস্তুত ভাইরা খুশি হইয়া কোঠা বালাখানায় গদি পাতিয়া বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নেন্দু আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেহ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা একই কথা শুনি। ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনবেন তবে ডাকুন স্যাঁকড়াদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায় নেন্দুকগুলো খাইতে পায় না বলিয়াই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গলায় সোনার হার চড়িল শিক্ষা কি ভয়ঙ্করতে যে চলিতেছে রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র আমত্ত লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউডির কাছে অমনি বাজিল সাঁক ঘণ্টা ঢাক ঢোল কানা নাখাডা, তুরি ভেরি দামামা কাশি বাঁশি কাঁসর খোল করতাল মৃদঙ্গ জগঝম্প পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্রপাঠে লাগিলেন মিস্ত্রি মজুর শাঁগরা লিপিকর তদাকরণ বিশ আর মামাতো পিস্তুত খুঁট্টুতো এবং মাস্তুত ভাই জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থও কম নেই রাজা খুশি হইয়া দেউড়ি পার হইয়া যেই হাতিতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলেন ওই যা মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নেই খাঁচায় দানা নেই পানি নেই কেবল রাশি রাশি পুঁতি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের ডোগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে তো বন্ধই চিৎকার করার ফাঁকটুকু পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারে রাজা হাতিতে চড়িবার সময় কানমলা সর্দারকে বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মলিয়া দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্র দোস্তর মতো আত্মরা হইয়া আসিল অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমে পাখা ঝটপট করে এমনকি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার সলা কাটিবার চেষ্টায় আছে কতয়াল বলিল একি ভেয়াদি তখন শিক্ষা মহলে হাফর হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির কি দমাদ্দম পিঠা নেই লোহার শিকল তৈরি হইল পাখির ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাঁড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল এরাজ্যে পাখিদের কেবল যে আকেল নেই তা নয় কৃতজ্ঞতাও নেই তখন পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সড়কে লইয়া এমনি কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পশার বাড়িয়া কামার গিন্নের গায়ে সোনাদানা চড়িল এবং আলের হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোনকালে যে কেউ তা ঠাওর করিতে পারে নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন ভাগিনা একই কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরা হইয়াছে রাজা শুধাইলেন ওকে আর লাফায় ভাগিনা বলিল আরে রাম আর কি ওড়ে না আর কি গান গায় না দানা না পাইলে আর কি চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে আনো তো দেখি পাখি আছিল। সঙ্গে কতয়াল আসিল পাইক আসিল ঘোর সোয়ার আসিল রাজা পাখিটাকে টিপিলেন সে হাঁ করিল না হুঁ করিল না কেবল তার পেটের মধ্যে পুথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল বাহিরে নববসন্তের দক্ষিণা হাওয়ায় কিশলয়গুলি নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল নমস্কার